প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে দ্বিতীয় প্রজাতন্ত্রের অর্থাৎ বিপ্লবী সরকার যখন যদি গঠন হবে যদি গঠন হয় তখন, অথবা একটা জনগণের প্রত্যক্ষ ভোটে যদি একটি গণতান্ত্রিক সরকার যদি দেশে ক্ষমতা গ্রহণ করে, তাহলে বাংলাদেশের নতুন নিজস্ব জাতীয় সঙ্গীত কি হওয়া উচিত সে বিষয় হচ্ছে এই পর্বটা। তো এখন অনেকের কাছে ব্যাপারটা মানে একটু ষড়যন্ত্র ষড়যন্ত্র মনে হতে পারে, কিন্তু সত্যি কথা হচ্ছে Bangladesh স্বাধীন হওয়ার পর শেখ মুজিব যখন মারা গেল, তাকে যখন ওই যে মেরে ফেললো আর কি, এরপরে যখন Ziaur Rahman ক্ষমতায় আসেন এবং তখন Ziaur Rahman সরকারে সরকার হচ্ছে আপনার জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত পাল্টানোর জন্য কিন্তু মানে কথাবার্তা বলতে শুরু করেন আর কি। তো তারই একটা মানে তখন বেশ কয়েকটা হচ্ছে আপনার এরকম সঙ্গীত সরকার হচ্ছে মানে বাছাই করে। তার মধ্যে মানে সবচেয়ে বেশি সামনে যেটা ছিল সেটি হচ্ছে আপনার প্রথম বাংলাদেশ, যেটা এর লেখক হচ্ছে আপনার Moniruzzaman Monir. তিনি বাংলাদেশি এবং তিনি তিনি তার বাড়ি হচ্ছে সিলেটের, অর্থাৎ পুরো বাংলাদেশি। আর Aladdin Ali হচ্ছে এই প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ যে গানটা, তো এই গানটারই তিনি হচ্ছে সুর দেন আর কি। এবং Aladdin Ali হচ্ছেন মুন্সিগঞ্জের। তো এই গানটি হচ্ছে একটি দেশাত্মবোধক গান, বেশি লম্বা না, মাত্র তিন মিনিট চল্লিশ সেকেন্ড, যখন এটা প্রথমবার প্রচার করা হয়েছিল বিটিভিতে উনিশশো সত্তর সালে। এবং এই গানটি গেয়েছিলেন হচ্ছেন তখন প্রয়াত আপনার Shahnaz Rahmatullah. তো এদের মধ্যে আপনার Shahnaz Rahmatullah তিনি প্রয়াত হয়েছেন, Aladdin Ali হচ্ছে প্রয়াত হয়েছেন দু হাজার বিশ সালে। তবে Moniruzzaman Monir কিন্তু তিনি এখনও বেঁচে আছেন। এবং BNP যখন প্রথম সরকার গঠন করে তখন মানে শুরুর দিকে আর কি, তখন চৌধুরী BNP নেতা কামাল ইবনে ইউসুফ, তিনি অবশ্য এখন প্রয়াত হয়েছেন। তো কামাল ইবনে চৌধুরী কামাল ইবনে ইউসুফ তিনি হচ্ছে এটা মানে এটা নিয়ে হচ্ছে তিনি উদ্যোগ গ্রহণ করেন আর কি, যে জাতীয় পতাকাও পাঠানো হবে আর হচ্ছে সাথে সাথে ওই যে আপনার জাতীয় সঙ্গীতটা পাল্টানো হবে। এর একটা বড় একটা কারণ ছিল হচ্ছে আসলে বাংলাদেশের যে চেতনা সেটি হচ্ছে আমার সোনার বাংলার ভিতরে নাই, সেটা হচ্ছে তিনি বলেছেন, যেটা হচ্ছে একদম সত্যি কথা। আপনার Bangladesh এর সাথে Bangladesh এর যে একটা আপনার আইডিয়া, হ্যাঁ, যে ধারণা, সেটির সাথে আসলে এই যে মানে রবীন্দ্রনাথের যে চিন্তা ভাবনা মনন, তিনি যে মুসলমান বাঙালিদের নিয়ে যা চিন্তা করেছিলেন এবং জমিদার প্রথা নিয়ে হচ্ছে তিনি যা চিন্তা করেছিলেন, মানে সব কিছু মিলিয়ে হচ্ছে তার সাথে আসলে এটা যায়ও না। এবং আমার সোনার বাংলাটা হচ্ছে একটা চুরি করা হচ্ছে, সুরটাও হচ্ছে চুরি করা, তো সব মিলিয়ে হচ্ছে মানে আমার সোনার বাংলা এটা হচ্ছে Bangladesh এর জাতীয় সঙ্গীত হওয়া উচিত না, সেটা হচ্ছে মানে আমি নিজে মনে করি না। অনেকে মানে যারা হচ্ছে দেশকে ভালোবাসে না তার তারাই হচ্ছে একমাত্র এই যে আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীত হিসেবে রাখাটাই হচ্ছে রাখার পক্ষে হচ্ছে মানে কথাবার্তা বলে আর কি। তো এবং শুধু তাই না, Rabindranath Tagore কিন্তু Bangladesh এর কোনো জায়গায় হচ্ছে তার জন্ম হয় নাই। তো অনেকে হচ্ছে আপনার বলতে পারেন যে মানে নজরুল ইসলামেরও তো হচ্ছে মানে Bangladesh এর তো Bangladesh এর তো যার জন্ম হয় নাই, তার তিনি ভারত থেকে তাকে আনা হয়েছিল। এগুলো নিয়ে আসলে অনেক বিতর্কের ব্যাপার আছে। তবে যার সাথে হচ্ছে বাঙালি মুসলমানদের হচ্ছে আপনার মানে একটা যে রাষ্ট্র ব্যবস্থা, তাদের নিজেদের হচ্ছে স্বাধীনভাবে হচ্ছে একটা তাদের যে একটা অস্তিত্ব, সেটির সাথে হচ্ছে যেসব যায় কিছু যায় না, সবই হচ্ছে আমাদের আসলে ছুঁড়ে ছুঁড়ে ফেলা উচিত। তাই এই যে আমার সোনার বাংলাটাকে হচ্ছে মানে এটা বাদ দিয়ে প্রথম বাংলাদেশ Moniruzzaman মনিরের হচ্ছে এই সঙ্গীতটাকে হচ্ছে জাতীয় সঙ্গীত করার জন্য আসলে তৎকালীন BNP সরকার হচ্ছে সেটি আপনার উদ্যোগ নিয়েছিল। কিন্তু এর পরপরই হচ্ছে আপনার উনিশশো একাশি সালে হচ্ছে আপনার শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, লেফটেন্যান্ট জেনারেল Ziaur Rahman বীর উত্তম, তাকে নির্মমভাবে হত্যা করা হয়, তিনি শহীদ হন। তো তিনি শহীদ হওয়ার পর আর আসলে এই ব্যাপারটা ওই যে এরশাদ সরকার, সে তো ওই যে ভারতের লেসপেন্সার, ভারতের চামচা, সে হচ্ছে এটা নিয়ে আর আগায়নি। এরপর এমনকি BNP ও যখন ক্ষমতায় এসেছিল Khaleda Zia র Khaleda Zia র হাত ধরে দুই তৃতীয়াংশ আপনার ইয়ে নিয়েও আপনার সমর মানে সংসদে আসন নিয়ে হচ্ছে তারা এ নিয়ে কিছু করে নাই। কিন্তু আমার একটা মানে একটা আশা যে মানে দ্বিতীয় প্রজাতন্ত্র যদি হয়, বিপ্লবী সরকার যদি ক্ষমতায় আসে, অথবা কোনো গণতান্ত্রিক সরকার মানুষের মানুষের আপনার স্বতঃস্ফূর্ত ভোটে ক্ষমতায় এসে যদি দুই তৃতীয়াংশ ক্ষমতা নিয়ে আসেন দেশপ্রেমিক কোনো সরকার, তাহলে তাদের উচিত হবে হচ্ছে এই যে আমার সোনার বাংলাটা ছুঁড়ে ফেলে দিয়ে এই যে Moniruzzaman মনিরের এই গানটি হচ্ছে আপনার জাতীয় সঙ্গীত করা উচিত আর কি, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। তো এটাই হচ্ছে ব্যাপার আর কি। তো আগামী পর্বে আসলে একটা পরবর্তী একটা পর্বে হচ্ছে আমিও একটা আমাদের নতুন মানে দ্বিতীয় প্রজাতন্ত্রের আমাদের মানে পতাকা কী হবে সে নিয়ে কথা বলবো। তবে এই পর্বটা হচ্ছে আমি আর লম্বা করতে চাই না। তো এই হচ্ছে কথা আর কি। তো এটি মানে যখনই হচ্ছে মানে একটা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রজাতন্ত্র ঘোষণা করে আপনার একটা হচ্ছে যেই সরকার হোক, সেটি যদি বিপ্লবী সরকার হয় অথবা সেটি যদি একটা গণতান্ত্রিকভাবে হচ্ছে আপনার সরাসরি গণতান্ত্রিক বলতে ভোটের মাধ্যমে যদি স্বতঃস্ফূর্ত ভোটের মাধ্যমে যদি সেটা নির্বাচিত একটা সরকার যদি আসে দুই তৃতীয়াংশ ক্ষমতা নিয়ে, তাদের উচিত হবে, আমি উচিত হবে বলবো না, তাদের অত্যাবশ্যকীয় এটা যে মানে আমাদের জাতীয় সঙ্গীতটা হচ্ছে পাল্টিয়ে ফেলা, পাল্টে নতুন এই জাতীয় সঙ্গীতটা মানে জাতীয় সঙ্গীত হিসেবে হচ্ছে প্রথম বাংলাদেশকে হচ্ছে বাছাই বাছাই করাটা উচিত বলে আমি মনে করি আর কি। তো আপনাদেরও কি ভাবনা সেটি হচ্ছে জানাবেন, কারণ আমাদের আমাদের যে জাতিসত্তা, যে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি মুসলমানের দেশ Bangladesh, নিরানব্বই ভাগ হচ্ছে বাঙালি বাঙালি বাঙালি, তার মধ্যে হচ্ছে আপনার নব্বই ভাগ হচ্ছে আপনার বাঙালি মুসলমান। আমার মতো মানুষ হচ্ছে খুবই কম যে আধা বাঙালি আধা আধা জাপানি, যদিও আমি পুরোপুরি বাংলাদেশি একজন মুসলমান। আমি মনে করি যে আমাদের জাতীয় সঙ্গীতটা হওয়া উচিত আমাদের দেশের কারো লেখা, দেশের কারো কারো দ্বারা সুর দেয়া সুন্দর একটি সঙ্গীত। তো আমার মনে হয়, এবং যে সঙ্গীতটা শুনলে হচ্ছে শরীরে একটা শক্তি চলে আসে, দেশপ্রেমের একটা যে শক্তি, যে উদ্দীপনা সেটি আসে, সেরকম হচ্ছে একটা সঙ্গীত আমাদের মনে মনে হয় আমাদের বাছাই করা উচিত। এবং আমাদের বাছাই করারও প্রয়োজন নাই, এবং এটা নিয়ে এত বেশি বিতর্ক করার কিছু আছে বলে আমি মনে করি না। যদি Ziaur Rahman সরকার যদি তৎকালীন BNP সরকার যদি সেটা সেটা নিয়ে যদি আপনার উদ্যোগ গ্রহণ করেন, একজন Ziaur Rahman আমাদের কিন্তু তিনি একজন বীর উত্তম, তো তিনি একজন বীর উত্তম যদি বলেন যে হ্যাঁ আমাদের জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করার প্রয়োজন, এর চেয়ে বেশি কিছু কিন্তু আর লাগে না। এবং প্রত্যক্ষ ভোটে যে সরকার যেটি এসছিল সে সরকার সে সরকার হচ্ছে আপনার এই কথাটা বলেছে। সুতরাং কেউ যদি বলে যে এর পিছনে এটার কোনো প্রয়োজন নাই অথবা এর পিছনে কোনো কারণ নাই, এটা শুনবেন না। যদি ন্যূনতম যদি দেশপ্রেম যদি আমাদের থাকে, যার শরীরে হচ্ছে ন্যূনতম আপনার দেশপ্রেম আছে, তারই উচিত হচ্ছে এ নিয়ে সোচ্চার হওয়া। তো এ হচ্ছে পর্বের কথা। তো আপনার মতামতটা জানাবেন, আপনার যদি কোনো মতামত থাকে। আর আগামী পর্ব পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।